আসসালামু আলাইকুম, আমি কবির হোসেন, পাশের সিটের রোগী। আমি আমার নিজের কথা বলতেছি না, আমি আমার পাশের সিটের দুই নম্বর সিটের রোগীর কথা বলতেছি। এই যে সেই অসহায় রোগী সাইফুল ইসলাম, সাইফুল ইসলাম ও দেখা যাচ্ছে এক বেলা খাইলে তিন বেলা খাইতে পারে না। তাই আমি
তাহলে ওর খাবারটা চলে কি করে?
খাবারটা চলে খুব মানে অন্য মানুষের সহযোগিতায়, রুগীদের সহযোগী, পাশের সিটের রুগীদের সহযোগিতায়।
মানে আপনিও তো একটা রুগী,
আমি একটা রুগী হইয়া আমি নিজেই চলতে পারি না, তারপরেও আমি খুব কষ্টে এই রুগীটার দুপুরের খাবার ব্যবস্থা, প্রতিদিনের রুগীর দুপুরের খাবারের ব্যবস্থা করি এবং অন্য অন্য রুগীরাও করে। তা আমি দেশবাসীর কাছে অনুরোধ করব, আমার জন্য নয়, এই রুগীটা যাতে আপনারা সহযোগিতা করিয়া কিছু টাকা পয়সা দিয়া যাতে এই রুগীটাকে চিকিৎসার ব্যবস্থা করে এই ফ্যামিলিটাকে।
ডাক্তার কি বলেছে?
ডাক্তার বলেছে সামনে বুধবারে চিকিৎসা হবে, দুই লক্ষ টাকা লাগবে। তা অপারেশন হবে, আর ফুসফুসিতে পর্দা পড়ে গেছে, এই অপারেশন করে পর্দা সরাতে হবে।
চিকিৎসা হবে কি অপারেশন হবে?
যদি না সরাতে পারে তাহলে হয়তো বেশি দিন বাঁচবে না।
এর কি বাবা মা আছে?
এর কোনো এদের বাবা মা নেই, ওই যে অসহায় একটা মেয়েকে বিয়ে করছে, তারও কেউ নাই, সে এতিম, বাসা বাড়িতে কাজ করে খায়, খুব কষ্টে চলে, সবসময় কান্নাকাটি করে এবং সবার কাছে হাত পাততে যে যাতে আমার এই স্বামীটাকে বাঁচাতে পারি, আপনারা এগিয়ে এগিয়ে এগিয়েছেন।
এ দুই দিন মাত্র সময় আছে, দুই লক্ষ টাকা লাগবে, সম্ভব কাকা?
এটা সম্ভব যদি দেশবাসী এগিয়ে আসে, যদি বিদ্যবানরা বড় বড় পয়সা যাদের আছে তারা যদি এগিয়ে আসে তাহলে সম্ভব সম্ভব করতে পারে। তাই আমি দেশবাসীর কাছে এবং যারা বিদ্যবান বড় বড় সম্পদশালীরা আছে তারা এগিয়ে আসলে সম্ভব। আপনারা এগিয়ে আসেন।
কাকা এই যে আপনি নিজেও তো অসুস্থ কাকা।
আমি নিজেও অসুস্থ, তাই আমি অসুস্থ হয়েও আমি এই পাশের সিটের এই রোগের অবস্থা দেখে, করুণ অবস্থা দেখে আমি এই এগিয়ে আসছি যাতে এই এই দেশবাসী দুনি ওদের চিকিৎসার ব্যবস্থাটা করে দেয় এই দুই দিনের মধ্যে।
দর্শক আপনারা যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, দর্শক আমি নিজে আসলে আবেগে আপ্লুত হয়ে গেছি। এক কথায় বলা যায় এই সাইফুল ইসলাম আড়াই মাস ধরে একটা বেডে, আজকে পয়লা বৈশাখ, কত মানুষ কত রং বেরঙের পোশাক পরে ঘুরে বেড়াচ্ছে, কত সাজসজ্জা করে ঘুরে বেড়াচ্ছে, অথচ এই নারী আজকে দুপুরের খাবারটা এই যে পাশের যে বেডের যে কাকা, সেই কাকা অ্যারেঞ্জ করেছে। আরেকদিন দেখা গেছে যে এই বেড থেকে তারা অ্যারেঞ্জ করে দেয়। কিন্তু একটা রুগী হয়ে রুগীর দুঃখ বোঝে, আমরা সাধারণ মানুষ কেন বুঝি না এই মানুষটার কতটা কষ্ট রয়েছে। আর দুদিন পরে তার অপারেশন। দর্শক যে যেখান থেকে পারেন ভিডিওটি বেশি বেশি করে লাইক এবং কমেন্ট শেয়ার করে দিবেন। যদি আপনি সহযোগিতা না করতে পারেন, আপনার রাতে বিশেষ ক্ষমতা রয়েছে, যদি ভিডিওটি শেয়ার দেন তাহলে হয়তো বা এই সাইফুল ইসলাম একটু বেঁচে যেতে পারে। আমি কি হয়েছে তার একটু আমি একটু জানার চেষ্টা করি। সাইফুল ভাই, আপনার কি সমস্যা ভাই একটু বলবেন?
আমার ফুসফুসে পর্দা পড়ছে, ফুসফুসে আর পানি লাংসে পানি হয়েছে।
কতদিন ধরে এই হসপিটালে?
আর আড়াই মাস ধরে, দীর্ঘ আড়াই মাস ধরে।
আড়াই মাস ধরে এই হসপিটালে।
যে আগে খুব
আপনি খাবার দাবার কেমনে চলে ভাই?
ওই মানুষের সহযোগিতায় আমার খাবার
কি কাজ করতেন আপনি?
গার্মেন্টসের চাকরি করতো।
গার্মেন্টসে চাকরি করতেন। তো এই কয় মাস ধরে, আড়াই মাস ধরে আপনি হসপিটালে, তো খাবার দাবার কেমনে চলে?
ওই যে মানে মানুষের সহযোগিতার জন্য এই আমার খাবার দাবার চলতো।
তো হসপিটালে অপারেশন হবে ডাক্তার বলতেছে, আপনি চলে যেতে চান কেন?
আর টাকা পয়সা নাই, জ্ঞান কী করবো? টাকা পয়সা না থাকলে তো আর ডাক্তার অপারেশন করবে।
বোন, এই স্বামী ছাড়া আপনার দুনিয়াতে কেউ আছে?
আমার এই দুনিয়াতে আর কেউ নেই আমার স্বামী ছাড়া।
স্বামী ছাড়া কেউ নেই।
না, আমার এই দুনিয়াতে কেউ নেই। আমার স্বামীর যদি কিছু যদি হইয়া যায়, আল্লাহ না করুক, যদি আমার স্বামী যদি মারা যায়, আমি রাস্তায় টাক ছাড়া আর কোনো আমার জায়গা নেই, রাস্তায় আমার থাকা লাগবে। কারণ কি আমার এই দুনিয়াতে আর কেউ নেই, বাবা মা ভাই বোন আত্মীয় স্বজন কেউ নাই। শ্বশুর শাশুড়ি আছে, কিন্তু তাদের কোনো সামর্থ্য নেই যে তারা আমারে কোনোদিন কোনো দুই টাকা দিয়ে সাহায্য করবো, আমার পাশে দাঁড়াবে।
আপনার স্বামী যদি কোনো কিছু হয়ে যায়, যে অবুঝ সন্তানটি, যে সন্তানটি এখানে বসে বসে হসপিটালের বেডে খেলতেছে, সে নিজেও জানে না এখন মানে তার বাবার কি পরিস্থিতি, দুদিন পরে অপারেশনের বেডে কি হতে পারে।
জানি না, আল্লাহ জানে যে দুদিন পরে কি হবে। আমার এই ছেলেই যায় নামাজে দাঁড়ায় কয়, আল্লাহ আমার বাবাকে সুস্থ করে দিও, আমার বাবাকে মাফ করে দিও, আমার থেকে তুমি টাকা দিও। আমার ছেলে যায় নামাজে নামাজ পড়ে আর আমার ছেলে বলে যে আমার বাবাকে মাফ করে দিও, কিন্তু মাফ যে করবে আমাদের কোনো টাকা নাই, কোনো পয়সা নাই, কিন্তু কি দিয়ে আল্লাহ মাফ করবে জানি না। আপনারা কেউ যদি আমাকে যদি সাহায্য করেন, আর্থিকভাবে কোনো সহযোগিতা করেন, তাহলে যদি আল্লাহ আমাকে মাফ করে, তাহলে যদি আমার স্বামীর চিকিৎসা হয়, অপারেশন হয়, এছাড়া আমার পক্ষে সম্ভব না।
ভাইয়া, আপনাদের মোবাইল নাম্বারটা কি দেওয়া যাবে যে সরাসরি নাম্বারটাতে আপনাদের সাথে যোগাযোগ করবে?
Zero one seven two zero six zero two nine five four.
হ্যাঁ, এই যে এখানে বেড লেখা আছে, এটা ওয়ার্ড নাম্বার কত?
Number ষোলো সতেরো
ষোলো সতেরো ওয়ার্ড, বক্ষব্যাধি হাসপাতাল। আর বেড নাম্বার হলো দুই নম্বর বেড, ষোলো সতেরো হলো ওয়ার্ড নম্বর।
দুই।
এখানে এসে আপনার এই এই দুই নম্বর বেডে আসলে আপনাকে পাবে তো?
জি,
যদি কেউ সরাসরি বক্ষব্যাধি হাসপাতালে এসে আপনার চিকিৎসা করে দিতে চায়, আপনার অপারেশন খরচাটাও দিয়ে দিতে চায়, যদি এমন ভাগ্যবান ব্যক্তি পেয়ে যান আপনি, সেটা যদি পেয়ে যান তো ভালো, কিন্তু যদি না পান তাহলে আপনার এই সন্তান, আবার আপনার যে স্ত্রী আর এই সন্তানটাকে কার কাছে রেখে যাবেন?
আমি দেশ দেশবাসীকে বলবো আমার এই স্ত্রী সন্তান যারা এই সাহায্য সহযোগিতার মাধ্যমে তারা যেন হেল্প এই হেল্প করতে পারে।
যদি কেউ না করে?
না করলে পথে পথে ঘুর ঘুরবো আর এই
যে মেয়েটাকে এতিম মেয়েটাকে বিয়ে করলেন আপনি দায়িত্ব নেবেন, তাকে ভালো রাখবেন, আর যদি আপনি নিজেই অজানার উদ্দেশ্যে পাড়ি দেন তার কি হবে?
তার তো ওই পথে পথে গান বা বাচ্চা লেগে।
দর্শক, জানি না আসলে শেষ পর্যন্ত তাদের ঠিকানা কোথায় হতে পারে। দর্শক, যে যেখান থেকে পারেন আপনারা এই ভিডিওটিতে বেশি বেশি করে লাইক এবং কমেন্ট শেয়ার করে দিবেন। দর্শক, এই অসুস্থ একজন রুগী হয়ে যদি এই সন্তানটার মুখের দিকে তাকিয়ে এবং এতিম এই মেয়েটার দিকে তাকিয়ে যদি সহযোগিতা করতে পারে, খাবার তুলে দিতে পারে, আমি আপনারা যদি একটু সহযোগিতা করি, বিশ্বে এত মানুষ রয়েছে, এত বাংলা ভাষাভাষী মানুষ রয়েছে, যদি একটু সহযোগিতা করেন এই বিকাশ নাম্বারটিতে, তাহলে হয়তোবা এই আগামী পরশু দিন অপারেশন। দর্শক, আজকে পয়লা বৈশাখ, এই পয়লা বৈশাখে অনেকে অনেক টাকা খরচা করেন, একটুখানি খরচা যদি কমিয়ে যদি আপনারা যদি রিক্সা ভাড়ার টাকাটাও যদি আপনি অন্তত এই মানুষটাকে দেন, বা আপনি একটা মানে একটা সিগারেটের টাকাও যদি আপনি খরচা না করে যদি এই পরিবারটাকে দেন, তাও হয়তোবা এই পরিবারটা বেঁচে যেতে পারে। দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। পরিশেষে দর্শক আপনাদের কাছে একটি কথা বলবো যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন এবং দিন শেষে ভালো কাজ করার চেষ্টা করবেন। দর্শক, এই অসহায় পরিবারের যে যাদের মা নেই, বাবা নেই, হসপিটালের বেডে দুই মাস আড়াই মাস ধরে এই হসপিটালের বেডে কাতরাচ্ছে চিকিৎসা করার জন্য, সেখানে খাবারটাও জুটছে না, তাহলে যদি এদেরকে একটু সহযোগিতা করেন তাহলে এটাও কিন্তু একটা ভালো কাজের ভিতরে একটি। দর্শক, আপনি সহযোগিতা না করতে পারেন, কিন্তু ফেসবুকে আপনার অনেক বিশেষ ক্ষমতা রয়েছে, আপনি যদি এই ভিডিওটি একটু শেয়ার দিয়ে দেন, লাইক এবং কমেন্ট করেন, তাহলে হয়তোবা এই পরিবারটি সহযোগিতা পেয়ে যেতে পারে অসংখ্য মানুষের কাছ থেকে। দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।